আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে এবং আজকের ভিডিওতে আমি দেখাবো হাঁসের বাচ্চা কিভাবে ব্রুডিং করবেন। যেহেতু আমার কিছু হাঁস বের হয়েছে এবং এদেরকে ব্রুডিং করতে হবে, সো আজকের ভিডিওতে থাকবে এই ব্রুডিং এর বিষয়টা। এবং আজকে তার আগে আমি দেখাবো যে আমার ছোট ছেলেকে আমি একটু সময় দিচ্ছিলাম, যেহেতু এই ছোট ছেলেটা মন খারাপ করে থাকে, যেহেতু সবসময় বড়টাকে কোলে নিতে হয়, তাই আজকে একটু কোলে নিলাম এবং ওর সামনে যাচ্ছিলাম, দেখলাম বড়টাও খুব মন খারাপ করতেছে। তো চলে আসলাম আমার মেন ভিডিওতে। এই ভিডিওতে আমি দেখাবো যে হাঁসের বাচ্চা আমি কিভাবে ব্রুডিং করলাম। যেহেতু আমার খুব অল্প পরিমাণে বাচ্চা এবং আমি চিন্তা করছিলাম যে ব্রুডিং করব না, কিন্তু আসলে ব্রুডিং না করলে হবে না। আমার অলরেডি একটা বাচ্চা মারা গেছে, 11টা থেকে বর্তমানে আমার 10টা বাচ্চা আছে। তো এই 10টা বাচ্চার জন্য আমি চিন্তা করলাম যে না, আর ব্রুডিং না করলেই হবে না। তো যেই ভাবনা সেই কাজ, আমি ব্রুডিং এর প্রসেসটা শুরু করলাম। আমার কাছে একটা খালি ক্যারেট ছিল, এই ক্যারেটটার এক পাশে আমি 60 পাওয়ার একটা বাল্ব লাগাই দিলাম। তো এই বাল্ব লাগালেই হবে না, নিচে কিছু একটা দিতে হবে, নরম কিছু একটা। তো আমি প্রথমে তো ক্যারেটের চারপাশে যেহেতু বেড়ার মতো ফাঁক রয়েছে, এই ফাঁকগুলো বন্ধ করার জন্য আমাকে কিছু একটা ব্যবহার করতে হবে। তো সেই চিন্তা থেকে আমি ভাবলাম যে কিছু কাগজ বা পেপার যদি থাকে আমি লাগাই দিই। তো দেখলাম কিছু মোটা শপিং পেপার ছিল বা শপিং ব্যাগ ছিল, সেগুলো আমি কেটে কেটে এই সাইড দিয়ে টেপ দিয়ে কিন্তু আটকাই দিচ্ছিলাম, যার কারণে কিন্তু বাতাসগুলো কিন্তু অনেকটাই রক্ষা পাবে। এবং সেই ভাবনা থেকে আমি কিন্তু সুন্দরভাবে টেপ দিয়ে লাগাই দিচ্ছিলাম যাতে বাইরে থেকে কোনো বাতাস না আসতে পারে। যেহেতু শীতের দিন, এই শীত লাগলে কিন্তু এই বাচ্চাগুলো আর থাকবে না। যেহেতু আমার একটা বাচ্চা অলরেডি মিস হয়ে গেছে, তো আমি চিন্তা করলাম যে আর বাচ্চা আমি মিস করতে চাই না। যেহেতু আমার আগে 60টি হাঁস ছিল, এখন এইগুলো যুক্ত হলে আমার মোটামুটি 17টা হাঁস হইলো। তো আমি চেষ্টা করব এই 17টা হাঁসটাকেই রাখতে খুব সুন্দরভাবে। তো আমি সেই ভাবনা থেকে ব্রুডিংয়ের জন্য এই ক্যারেটটাকে প্রস্তুত করে নিচ্ছিলাম এবং দেখলাম যে হাঁসেরা লাইট দেওয়ার সাথে সাথেই কিন্তু লাইটের কাছে খুব মজা নিয়ে লাইটের কাছে যাচ্ছিল সব বাচ্চাগুলো। আমার দেখতে ভালো লাগতেছিল। এবং উপরে কি দিব ভাবতেছিলাম, একটু সিলিংয়ের একটু টুকরা ছিল, সেই সিলিংয়ের টুকরা আমি উপরে দিয়ে প্রথম দিন এটা বন্ধ করে দিলাম। এবং দেখলাম যে হাঁসের বাচ্চারা খুব প্রফুল্লে চিত্তে ভিতরে আছে এবং তাদের কোনো সমস্যা হচ্ছে না। তো প্রথম দিন আমি খড় দিছিলাম, এই দ্বিতীয় দিন আমি ভাবলাম যে খড় তো একটু বাচ্চা যেহেতু ছোট তাদের হাঁটার একটু সমস্যা হচ্ছিল, যার কারণে আমি কিন্তু খড়টা উঠাই দিয়ে বা খড়ের উপরে একটা আলাদা একটা কাগজ, নরম কাগজ দিছিলাম, যাতে করে হাঁসেরা একটু নড়াচড়া খুব সুবিধা মতো করতে পারে। কারণ খড়ে তাদের পা আটকে যাচ্ছিল বলে তারা এক স্থান থেকে অন্য স্থানে যাইতে সমস্যা হচ্ছিল। এই বিষয়টি লক্ষ্য করার পর কিন্তু আমি উপরে একটা কাগজ দিয়ে দিছি এবং একটা পাশ কিন্তু আমি ক্যারেটের খোলা রাখছি, কারণ বাতাস একটু পাস হওয়ার বিষয় আছে, বাতাস পাস না হলে কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। তো তাদেরকে সুস্থ রাখার উদ্দেশ্য হচ্ছে সেই ছোট হাঁসগুলো যেন আমার এই বড় হাঁসগুলোর মতোই সুস্থ এবং সুন্দর থাকে। আর হাঁস সুস্থ এবং সুন্দর না থাকলে কিন্তু আপনার প্রোডাকশন কম দিবে, ডিম কম দিবে, সো আপনার লাভ কিন্তু হবে না। আসসালামু আলাইকুম।